আমাদের প্রাণকেন্দ্র নেত্রকোনা শহরে প্রতি বছরই বাণিজ্য মেলার আয়োজন করা হয়। ঠিক তেমনই এই বছরও আয়োজন করা হয়েছে বর্ণিল তাঁত বস্ত্র কুটির শিল্প ও বাণিজ্য মেলা। ঈদের আগ মুহূর্ত থেকেই শুরু হয়েছিল এই মেলার আয়োজন এবং চলবে মোটামুটি এক মাস ব্যাপী। পুরো মেলা এক মহা উৎসবের আবহ তৈরি করেছে, যেখানে ব্যবসা আর বিনোদন এক হয়ে মিশেছে। এই মেলায় পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সবকিছুই। এই মেলায় মূল আকর্ষণ হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা কুটির শিল্পের তৈরি পণ্য। অন্যান্য সময়ে সাধারণত বাণিজ্য মেলা হলে দেওয়া হতো কালেক্টর মাঠে, কিন্তু মাঠ ছোট হওয়ায় মানুষের যাতায়াতে বেশ সমস্যা হতো। কিন্তু এখন এই মেলা দেওয়া হয়েছে জয়নগর খেলার মাঠে, জয়নগর পুরাতন খেলার মাঠে। এখানে জায়গা বড় এবং বেশি থাকায় আয়োজনটাও বেশ বড় হয়েছে। শর্টকাটে যদি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, এটা হচ্ছে ফৌজদারি ব্রিজ এবং এটা হচ্ছে জয়নগর মাঠ। ব্রিজ থেকে মাত্র পাঁচ মিনিট পূর্ব দিকে হাঁটার পথ। বাণিজ্যিক পণ্যের পাশাপাশি মেলায় বসেছে নানান খাবারের দোকান। ফুচকা, চটপটি, হালিম, কাবাব সহ বিভিন্ন ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে ভিড় করেছে সব বয়সী মানুষ। মেলার বিনোদন অংশে রয়েছে নাগরদোলা, শিশুদের জন্য নানা রকম খেলার ব্যবস্থা, আর সন্ধ্যা নামলেই মঞ্চে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলাটি মূলত ঈদ কেন্দ্রিক কেনাকাটাকে কেন্দ্র করে শুরু হলেও এখন এটি নেত্রকোনাবাসীর মিলন মেলা হয়ে উঠেছে। পরিবার, বন্ধু বান্ধব, প্রিয়জনদের সঙ্গে কাটানো মনোরম এই সময়গুলো মানুষকে যেমন আনন্দ দিচ্ছে, তেমনি দেশের স্থানীয় ও শিল্পী ও উদ্যোক্তাদের জন্য তৈরি করছে এক নতুন বাজার। মেলার আয়োজকরা জানিয়েছেন, প্রায় এক মাসব্যাপী চলা এই মেলায় প্রতি বছরের মতো এবছরও হাজার হাজার দর্শনার্থী আসছেন এবং আরও আসবেন বলে ধারণা করছেন। তবে ঈদ মৌসুম এখন শেষ হয়ে যাওয়ায় দর্শনার্থী কিছুটা কম। কর্তৃপক্ষের বিশ্লেষণ অনুযায়ী ঈদ মৌসুম অর্থাৎ ঈদের পরের সময়গুলোতে সবচেয়ে বেশি মানুষ ভিড় করেছে। এই মেলার কারণে যেমন স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে, তেমনি দেশের কুটির ও তাঁত শিল্পের প্রতি মানুষের আগ্রহ বাড়বে। আমাদের শহরের এই বাণিজ্য মেলা যেন আমাদের ঐতিহ্য আর আধুনিকতার এক অনন্য সেতু বন্ধন। মেলায় ঢোকার জন্য জনপ্রতি টিকিটের প্রয়োজন হয় এবং প্রতি টিকিটের মূল্য বিশ টাকা করে। মেলায় ঢোকার পর বিশেষ করে বাচ্চাদের সরঞ্জামাদি এবং খেলা ইত্যাদি চোখে পড়বে। রয়েছে সার্কাস, মোটরসাইকেল খেলা এবং মেয়েদের জিনিসপত্র কেনার বাহারি রকমের দোকান। আপনারা কে কে মেলায় গিয়েছিলেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
এটি কি তাছাড়া লাগে কিন
বন্ধু, গাড়ি কিনে না একটা।
হ্যাঁ, তোমার সারা লাগে কিনা লোক।
লাগে না, আমার লাগে।